আল্লাহর দোহাই লাগে, এটা কোরআন বিরোধী স্লোগান, এই স্লোগানে আপনি যায় না।
আল্লাহর দোহাই স্লোগান আপনি যায় না,
উনি বলতেছেন চাকরি বাঁচাতে হবে, সরকারের সাথে থাকতে হবে, সরকার যা বলে তা মানতে হবে।
যা বলে তা মানতে আমি বারবার
উনি বারবার প্রতিনিয়ত প্রতিদিন চলে যায় এই স্লোগান নিয়ে।
চলে যায় এই স্লোগান নিয়ে।
স্লোগানটা হলো সমান অধিকার চাই, পুরুষ যা পাবে ছেলে তা পাবে, পুরুষ যা করবে ছেলেও তা, মহিলা যা করবে পুরুষও তা করবে, সমান অধিকার, সমান অধিকারের এই স্লোগানে এই চাকরিজীবী প্রায় ছয় মাস পরে এই স্লোগান হওয়ার পর হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়েছে।
সমান সমান অধিকারের এই স্লোগান। এই ছয় মাস এই স্লোগান হওয়ার পর হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে অসুস্থ হয়ে পড়ার পরে সে ডাক্তার বলেছে আপনার পেশাব চেক আপ করতে হবে।
তো অসুস্থ হয়ে পড়ার পরে সে ডাক্তারের কাছে যাওয়াতে ডাক্তার বলেছে যে আপনার পেশাব চেক আপ করতে হবে। কি চেক আপ করতে হবে?
কি চেক আপ করতে হবে?
প্রস্রাব, রক্ত, ব্লাড, এগুলোর চেক আপ করা লাগে না?
চেক আপ কথা বলেন, লাগে লাগে।
কথা বলেন, লাগে লাগে। প্রস্রাবটা আপনার চেক আপ করতে হবে। আচ্ছা, পেশাব চেক আপ করতে হবে, তাহলে কখনকার পেশাব?
তাহলে কখন পেশাব?
সকাল করা বাসি পেশাব চেক আপ করতে হবে।
সকাল পেশাব।
রাতের বেলা অনেক বেশি পানি খাওয়ার পরে সকালবেলা মোটামুটি এক লিটার বোতল ভরে গেছে, এক লিটারের বোতলের মতো প্রায় একটা কাঁচের বোতলে, ছোট্ট একটা কাঁচের বোতলে প্রস্রাব ভরে রেখে এই এক লিটার এই এক লিটার পেশাবের থেকে ছোট্ট একটা কাঁচের বোতলে প্রস্রাবটা আলাদা করে নিয়ে অফিসে যেতে হবে, বিকেলবেলা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে প্রস্রাব।
সকালবেলা মোটামুটি এক লিটার বোতল ভরে গেছে, একটা কাপের বোতলে ভরে রেখে এক লিটার এক লিটার পেশাব একটা কাঁচের বোতলে পেশাবটা আলাদা করে অফিসে যেতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
তো অফিসে তো আর পেশাব পকেটে করে নিয়ে ঘোরা যাবে না, সুকেসের উপরে পেশাবটা রেখে দিয়ে বেচারা চলে গেছে অফিসে।
অফিসে তো আর করে নিয়ে ঘোরা যাবে বেচারা
অফিস থেকে এসে আবার বিকেলবেলা ডাক্তারের কাছে পেশাবটা নিয়ে যাবে।
এসে আবার পেশাবটা স্ত্রী সরল সোজা মানুষ, কাজ
স্ত্রী সরল সোজা মানুষ, এই সুকেসে কাজ করতে করতে ওই সুকেসের উপর থেকে একটা যে কোনো জিনিস টান দিতে গিয়া কাঁচের বোতলটা নিচে পড়ে ভেঙে গেছে।
উপর থেকে গিয়ে বোতলটা নিচে পড়ে ভেঙে গেছে।
স্ত্রী চিন্তা করছে আমার স্বামীর যে কুত্তার মতো মেজাজ, যদি এসে পেশাব না পায় তাহলে মারতে মারতে আমার এই পেশাব করাই ছাড়ি দিবে।
কুত্তার মতো মেজাজ, পেশাব না পায় পেশাব করাই ছাড়ি দিবে।
অতএব যে কোনোভাবে হোক প্রস্রাবটা প্রস্রাবের জায়গায় রাখতে হবে।
যে কোনোভাবে হোক জায়গায় রাখতে আরেকটা কাছের পেশাব ঢুকাই দিছে,
আরেকটা কাঁচের বোতল নিয়ে বিবির পেশাব ঢুকাইয়া দিছে, বিবির পেশাব ঢুকায় দিয়ে প্রস্রাবটা প্রস্রাবের জায়গায় রেখে দিয়েছে।
জায়গায় রেখে
স্বামী তো অফিস থেকে তাড়াহুড়ো করে এসে প্রস্রাবটা নিয়ে ডাক্তারের কাছে গিয়েছে।
তাড়াহুড়ো প্রস্রাবটা নিয়ে
ডাক্তার চেক আপ করে আর পেটের দিকে তাকায়, ডাক্তার চেক আপ করে আর পেটের দিকে তাকায়, ডাক্তার চেক আপ করে আর পেটের দিকে তাকায়।
চেক আপ করে আর পেটের দিকে তাকায়,
ডাক্তারের মাথা ঘেমে, চুলগুলো ঘেমে টপ টপ করে দাড়ি ঘেমে ঘেমে পানি পড়ে।
মাথা ঘেমে চুলগুলো ঘেমে
রুগীর অবস্থা তো আরো বারোটা বেজে গেছে, রোগের পেরেশান বাড়বে না কমবে? কথা বলেন।
কথা বলেন।
ডাক্তারের পেরেশান দেখে রুগী বলে, ডাক্তার আমার হয়েছেটা কি আপনি বলেন? কয় বলা যাবে না। কয় কি ব্যাপার বলা যাবে না মানে? কয় না বলা যাবে না, এমন রোগ হয়েছে বলা যাবে না।
না বলা যাবে না, এমন রোগ হয়েছে বলা যাবে না।
এবার রুগী বলে, আপনি যদি না বলেন তাহলে তো আমি এখান থেকে নিচে নামতে পারবো না, আমি এখানে মরে যাব। কি অসুখ হইল আপনি বলতে পারবেন না।
কি অসুখ বলতে পারবেন
এবার বলতেছে বলতে পারবো না এমনটা না, তবে জীবনের সর্বপ্রথম আমার এমন রোগ ধরা পড়ছে,
পারবো না, এমন রোগ ধরা পড়ছে
এর আগে জীবনে কোনোদিন এমন রোগ ধরা পড়ে নাই, আজকে প্রথম।
রোগ ধরা পড়ে না আজকে প্রথম।
যখন বললেন কি ব্যাপার, আমার জীবনে কোনো রোগ হয় নাই, ধরা পড়ে নাই, আজকে আমার এই রোগ কি এমন রোগ?
কি এমন রোগ?
এবার তিনি বললেন যে আপনার পেটের ভিতরে আট মাসের বাচ্চা।
আট মাসের বাচ্চা,
কয় মাস?
কয় মাস?
লাফ দিয়ে উঠছে, সর্বনাশ।
লাভ দিয়ে উঠছে সর্বনাশ।
বলেন কি, আট মাসের বাচ্চা আমার পেটের ভিতরে আসে কিভাবে?
বলেন কি,
হ, আট মাসের বাচ্চা আছে আপনার পেটের ভিতরে, এই যে দেখেন ধরা পড়ছে।
আট মাসের বাচ্চা ভিতরে ধরা পড়ছে, আবার একই ফল, বারবার
দ্বিতীয়বার আবার চেক আপ করে দেখে একই ফলাফল। বারবার এই পেশাব চেক আপ করলে একই ফলাফল আসে। কয় মাস?
কয় মাস
বাড়িতে গিয়ে অফিস বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, সব বন্ধ, দরজা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে পড়ে আছে।
সব বন্ধ, দরজা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে পড়ে আছে।
শাশুড়ি এসে কয়, আব্বা জান কি অসুখ হয়েছে আমারে কয়।
শাশুড়ি এসে কয়, আব্বা
জামাই কয়, আপনারে তো বলাই যাবে না।
বলাই যাবে না।
শ্বশুর এসে কয়, আব্বা জান আমারে বলো।
শ্বশুর এসে কয়, আব্বা বলো, এবার বলে
এবার বলে, বাপ জান আপনারে তো আরো বলা যাবে।
বলা যাবে, কাউরে বলে রাতের বেলা
কাউরে বলে না, খাওয়া দাওয়া বন্ধ। রাতের বেলা বিবি দরজা বন্ধ করে হাত ধরে বসায় বলে, কি হয়েছে এটা কি আপনার বলেন? কয়, তোমার আমার সেম,
তোমার আমার সেম,
তোমারও আট মাস আমারও।
আট মাস আমারও।
মুস্কি একটা হাসি দিয়ে বিবি বলে, ও কারণ এইটা, তাহলে অসুবিধা কি?
কারণ এইটা, তাহলে অধিকার তো সমান।
অধিকার তো সমান। কথা বলেন, অধিকার কি সমান?
বলেন অধিকার কি সমান?
যদি অধিকার হয়, বাচ্চা তুমিও প্রসব করবা, বাচ্চা আমিও প্রসব করব, ঠিক না বে ঠিক?
যদি অধিকার হয়, বাচ্চা
কয়, এটা কি কখনো হয়? যদি না হয় তাইলে সমান অধিকারের জন্য গেছো কি জন্যে?
না হয় কি জন্যে?
আসল কথা শোনো, প্রস্রাবটা তোমার ছিল না, তোমার মেজাজ গরম, এই জন্য প্রস্রাবটা আমার ঢুকাইয়া দিছি।
আসল কথা মেজাজ
আল্লাহু আকবার। তাহলে বলেন তো দেখি, কোরআনের ভিতরে যা আছে মানতে হবে ষোলো আনা না বারো আনা? আরো জোরে বলেন, বারো আনা না ষোলো আনা? একটা যদি অমান্য করেন মুমিন না কাফের? আর একটু জোরে বলেন, মুমিন না কাফের? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে পাঁচ শতাধিক আয়াত দিয়েছেন শুধু রাষ্ট্র পরিচালনা করার জন্য। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোন কোন জায়গায় বলছেন, যখন রাষ্ট্রীয় নায়ক ক্ষমতার ভিতরে বসে যাবে, সর্বপ্রথম তারা নামাজ কায়েম করে ফেলবে, যাকাত আদায় করে নেবে। এইরকমভাবে অসংখ্য জায়গায় একটা দুইটা নয়, পাঁচ শতাধিক আয়াত রাষ্ট্র পরিচালনা করার জন্য নাজিল করেছেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? একটা আয়াত আজ পর্যন্ত বাস্তবায়ন যারা করে নাই, আমাদের বিশ্বাস তাদের ক্ষমতার চেয়ারে বসার কোনো অধিকার, আওয়াজ দিয়ে বলতে হবে কোনো অধিকার, কোনো অধিকার নাই। আমাদের চাহিদা বাংলাদেশে বেশি কিছু নয়, আমাদের চাহিদা এ বাংলার জমিনে বেশি কিছু নয়। আমাদের চাহিদা হলো শুধুমাত্র বাংলার জমিনের ভিতরে কোরআনের আইনটাকে বাস্তবায়ন করে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের আইনটাকে বাস্তবায়ন করে কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, যা যা কোরআনে বলা হয়েছে তা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করো। এর বিনিময়ে যদি জীবন দিতে হয় আমরা জীবন দিব, এর বিনিময়ে যদি আমাদেরকে ময়দানে নামতে হয় আমরা ময়দানে নামবো, কিন্তু আমরা কোরআনের সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, ঠিক না বে ঠিক? কারণ কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা হয়, সমস্ত দুর্নীতি দাফন হয়ে কোরআনের আলো জমিনে ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ বলেন। দুর্নীতি করার কোনো সুযোগ, আরো জোরে বলেন, কোনো সুযোগ।
তাহলে কোরআন মানবো আমরা বারো আনা না ষোলো আনা? এই কোরআনের ভিতরে একটা সূরা আছে, পঁচানব্বই নাম্বার সূরা, কত নাম্বার?
একটা সূরা আছে, সূরা কত নম্বর?
আর একটু জুড়ে বলেন।
আর একটু জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরাতুত তিন পঁচানব্বই নম্বর সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। একটু জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার যদি কোনো বান্দা বলে, আল্লাহ বলেন আমি বান্দার আমলনামায় দুইটা উট অথবা দুইটা ঘোড়া জিহাদের ময়দানে দান করার নেক জমা করে দিব। জিহাদের ময়দানে দুইটা উট আপনি জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য দান করলেন অথবা দুইটা ঘোড়া দান করলেন, যে পরিমাণ নেক, আল্লাহু আকবার বলে আল্লাহর বড়ত্ব ঘোষণা দেওয়ার কারণে ওই পরিমাণ নেক আপনার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? এবার একটু আওয়াজ দিয়ে বলেন দেখি আল্লাহু আকবার। আরো জোরে বলেন দেখি আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, দুইটা ফল কিন্তু খুব বরকতি ফল, ওয়াতুর সিনিন, তুর পর্বতের কসম। আল্লাহ রাব্বুল আলামিন এই তুর পর্বতের কসম খেয়েছেন। এই তুর পর্বতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেন একটা, মুসা আলাইহিস সালাম বলতেন দশটা। মুসা আলাইহিস সালামরে জিজ্ঞাসা করা হলো, পয়গাম্বর আপনি আল্লাহর সাথে একটা আল্লাহ বললে আপনি দশটা বলেন কেন? মুসা আলাইহিস সালাম বলতেন আমার আল্লাহর সাথে কথা বলতে বেশি ভালো লাগে। সুবহানাল্লাহ বলবেন না? এই তুর পর্বতে মুসা আলাইহিস সালাম একজনার সাথে কথা বলেছেন, সরাসরি আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এখনো আছে এই তুর পর্বত। আল্লাহ বলছেন ওয়া তুর সিনিন, তুর পর্বতের কসম। কসম হলো তিনটা, ওয়া তিন, তিন ফলের কসম, ওয়া জাইতুন, জাইতুন ফলের কসম। হতে পারে তিন এবং জাইতুন ফল যেই বাইতুল মুকাদ্দাসে হয়, এই বাইতুল মুকাদ্দাসে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নবী এসেছেন, এই জমিনের কসমও খাইতে পারেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ বলছেন ওয়া তিন, তিন ফলের কসম, ওয়া জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিন, তুর পর্বতের কসম। চতুর্থ নম্বরে কসম খাইলেন ওয়া হাদাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম। সুবহানাল্লাহ বলেন। এই মক্কাটা হলো নিরাপদ। যদি কোনো ফাঁসির আসামি মক্কার ভিতরে ঢুকে যায়, পঞ্চাশ বছর যদি মক্কার চত্বর থেকে হুদুদে হারামের ভিতর থেকে না বাহির হয়, কোনো বাবার ক্ষমতা নাই এখান থেকে সে বাহির বাহির করতে পারে। সুবহানাল্লাহ বলেন।
পুলিশ প্রতিদিন শুধু তাকে এইটা বোঝাবে যে আপনার জন্য খাবার রেডি করছি, চলেন বাহিরে চলেন, মানে ও শুধু হুদুদে হারামের বাহিরে আসলে বাস গেডিটারে ধরি ফাঁসি দিয়া লইব, কিন্তু ওর ভিতরে থাকা পর্যন্ত পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে একটা আঘাত করতে পারে, কারণ মক্কার ভিতরে নিরাপদ ঘোষণা দিয়েছেন।
তাকে এইটা ওর ভিতরে থাকা পৃথিবীর কারো ক্ষমতা নেই আঘাত করতে
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
কে?
ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম, এই মক্কার ভিতরে যারাই প্রবেশ করে তারা নিরাপদ, তারা খুন করলেও নিরাপদ, আর কেউ তাদেরকে এখান থেকে বাহির করতে পারবে না যতদিন পর্যন্ত থাকবে।
করে তারা নিরাপদ, খুন করলেও নিরাপদ, যতদিন পর্যন্ত থাকবে।
বাহির করলে শাস্তি হবে, না বাহির হলে এখান থেকেই তাকে বিদায় হতে হবে। আল্লাহু আকবার বলে। তাহলে মক্কা নগরীর ভিতরে খুনি ঢুকলেও নিরাপদ করে দিয়েছেন তাকে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
কে?
ওয়াহাদাল বালাদিল আমিন। চারটা কসম গেল নিরাপদ মক্কা নগরীর কসম। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তুই কালো হলেও আমার কাছে পৃথিবীর সবচাইতে দামি সম্পদ,
বলছেন বান্দারে, দামি সম্পদ,
তুই প্রতিবন্ধী হলেও তুই আমার কাছে বড় দামি সম্পদ।
বড় দামি,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে অবয়ব গঠন দিয়ে সুরত দিয়ে সুন্দর করে পৃথিবীর সব কিছু থেকে আমি মানুষকে বানাইছি।
মানুষকে বানাইছে।
সুবহানাল্লাহ বললেন না?
বললেন না,
মানে আমাদেরকে সবচাইতে সুন্দর করে আকৃতি দিয়ে গঠন দিয়ে বানাইছেন একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
সুন্দর
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান এবং জমিন আমি সারা পৃথিবীটা ছয় দিনে বানালাম। কয় দিনে বলেন? আরো জোরে বলেন কয় দিন? আসমান এবং জমিনের সব কিছু বানালাম আমি মাত্র ছয় দিনে।
মাত্র ছয় দিন,
আর বান্দা তোমাকে একা একজন মানুষরে আমি বানাইলাম দশ মাস দশ দিনে।
দশ মাস দশ দিনে।
সুবহানাল্লাহ বললেন না?
বললেন না,
কত কঠিন করে, কত যত্ন করে, কত মহব্বত করে বানাইছি, তুমি একটু নিজের দিকে তাকায় দেখো।
নিজের দিকে তাকায়,
চোখটা একটা উপরে একটা নিচে দিই নাই, এক চুল পরিমাণ কখনো তোমার চোখগুলো উসনিস নাই, সমানভাবে দিয়েছি।
সমান ভাবে দিয়েছি।
সুবহানাল্লাহ বলবেন না?
বললেন,
চোখের উপরে যদি ভ্রু না দিতাম দেখতে ভালো লাগতো না, এই জন্য ভ্রু দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি, দাঁত দিয়ে দিয়েছি,
দাঁত দিয়ে দিয়েছি, প্রথম অবস্থায় দুধের দাঁত দিলাম, এরপরে যখন গরুর হাড্ডি খাবে শক্ত শক্ত দাঁতগুলো আবার সময় মতো পৌঁছায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। একদিন দুই দিন নয়, দশ মাস দশ দিনে আমাদের প্রত্যেককে বানাইছেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কার গোলামি করার জন্য? কার কার? আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে বলেন কার? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইবাদত কারো হবে না, ইবাদত হবে একজন মালিকের। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ও বান্দা, ইবাদত কার করবা তুমি? যেহেতু আমি তোরে বানাইলাম এত কষ্ট করে, মায়ের গর্ভের ভিতরে আমি নাভির সাথে নাভির কানেকশন করে দিয়ে তোরে আমি বড় করলাম, ওখান থেকে তোকে বাহির করার ছয় মাস আগে তোর জন্য পৌষ আর মাঘ মাসের শীতের বেলায়ও তোর মায়ের বুকে তোর জন্য খাবার গরম করে রেখে দিয়েছি। এখন বান্দা বল, তুই কার ইবাদত করবি, কার ইবাদত করবি? বান্দা একটা জিনিস জেনে রাখিস, আমি তোকে বারবার বলছি, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা আমার ইবাদত করবি। বান্দারে একটা হুঁশিয়ার করে শুনে নে কথা, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন সব কিছু মখলুকাত ইবাদত করে কার? আর একটু জোরে বলেন কার? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। কার কথা এটা বলেন তো দেখি, একটু জোরে বলেন কার? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে রে বান্দা, ইচ্ছায় অনিচ্ছায় সব কিছু আমার ইবাদত করে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, মানে ইচ্ছায় এবং অনিচ্ছায় সব কিছু ইবাদত করে কার? আরো জোরে, আরো জোরে বলেন কার? ওই সূর্য ইবাদত করে কার? ওই চন্দ্র ইবাদত করে কার? ওই সাগরের পানি ইবাদত করে কার? এই গাছ গাছালিগুলো ইবাদত করে কার? আমাদের শরীরের যতগুলো অঙ্গ আছে সব অঙ্গগুলো ইবাদত করে কার? বিশ্বাস হয়? হয়। কথা বলেন, হয় হয়। ওই সাগরের পানি ইবাদত কারো করে না, আল্লাহর করে। সুবহানাল্লাহ বলেন। দেখবেন একই সাগরের ভিতরে দুই ধরনের পানি আছে, একদিকে লবণাক্ত পানি, আরেকদিকে মিঠা পানি। মাঝখানে দেখবেন কোনো ওয়াল নাই। কথা বলেন না কেন? হবে ঠিক? আসার সময় কোনোদিন চারটা, কোনোদিন তিনটা, কোনোদিন দুইটা, কোনোদিন সাড়ে চারটা, কোনোদিন পাঁচটা। আল্লাহ বলছেন বান্দার একটু হিসাব করে দেখো, সূর্যটা প্রতিদিন পূর্ব দিকে উঠে, প্রতিদিন পশ্চিম দিকে ডুবে, পর উঠতে কোনো একদিন দুই মিনিট দেরি হয়েছে, তিন মিনিট, আধা ঘন্টা, কোনো একদিন তিন ঘন্টা উঠে নাই। হয়েছে কোনো? একশো বছরের ভিতরে আছে কোনো রিপোর্ট? আল্লাহ বলছেন হাজার হাজার বছর সময় মতো উঠে, সময় মতো ডুবে, পৃথিবীর কারো হুকুম মানে না, ইবাদত সে মশগুল থাকে না, একজন মালিকের হুকুম মানছে, হুকুমটা কার?
আর একটু সহজভাবে উদাহরণ দিলে বুঝবেন, আমাদের শরীরের ভিতরে যতগুলো অঙ্গ আছে, আল্লাহ বলছেন তাফসীর ইবনে কাসিরের ভিতরে যতগুলো অঙ্গ আছে সব অঙ্গগুলো ইবাদত করছে, হুকুম মানছে কার? এটা আমার কথা নয়, কথাটা কার? তাকিয়ে দেখেন আমাদের মাথা থেকে পা পর্যন্ত যতগুলো অঙ্গ আছে সব অঙ্গগুলো হুকুম মানছে কার? একটা জিনিস যদি উদাহরণ দিয়ে আরো বেশি বুঝে যাবেন, যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল?
মাথায় চুল ছিল,
কেউ কয় ছিল, কেউ কয় ছিল না। কোনটা নিব?
কোনটা নিব?
ছিলর পক্ষে কথা বলেন সবাই, ছিল ছিল।
ছিলর পক্ষে সবাই ছিল, ছিল।
যেদিন জন্ম নিয়েছিলাম সেদিনকে মাথায় চুল ছিল?
মাথায় চুল ছিল, চোখের ভুরু, চোখের পাপড়ি, মোষ, মোষও বলেছিল, মোষ ছিল,
ছিল। চোখের ভুরু, চোখের পাপড়ি, মোষ, কয় মোষও বলেছিল, মোষ ছিল, সব মিলাই মিলাই বলতেছে।
সব মিলাই মিলাই বলতে।
মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি, তিন চুল নিয়ে আমাদেরকে দুনিয়াতে মায়ের গর্ভ থেকে পাঠাইছেন তিনি কে? দশ মাস দশ দিনে বড় মহব্বত করে বানায়া দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি বান্দা।
মাস দশ দিন বড়
এখন আমারে কিভাবে তোমরা ভুলে গেলা বলো বান্দা?
কিভাবে তোমরা
কি পাইয়া ভুলে গেলা? ছেলে পাইয়া ভুললা, মেয়ে পাইয়া ভুললা, বিবি পাইয়া ভুললা, আত্মীয় স্বজন কি পাইয়া ভুললা বান্দা? এই বান্দা, প্রতিদিন কিন্তু তুমি তোমার মাকে মা মা বলে ডাকো, আমি আল্লাহ রাগান্বিত হই না, আমি বলি আরও ডাক, কোনো অসুবিধা নাই। প্রতিদিন আপনি আপনার বিবিকে বিবির নাম ধরে বারবার ডাকেন, আল্লাহ বলে অসুবিধা নাই, ডাকতে থাক। প্রতিদিন আপনি আপনার শাশুড়িকে বারবার শাশুড়ি আম্মা বলে ডাকেন, আল্লাহ বলে অসুবিধা নাই, ডাকতে থাক। তবে আল্লাহ বলে বান্দা, আমি কি এমন দোষ করলাম সারা দিনে তুই একবার আল্লাহ বলে আমারে ডাক দিলি না?
আল্লাহ বলে আমারে ডাক দিলি
কি এমন দোষ করলাম, কি এমন দোষ করলাম সারা সপ্তাহ পর্যন্ত তুই আমাকে একবার আল্লাহ বলে ডাক দিয়ে সেজদায় পড়লি না?
সেজদায় পড়লি না।
কিরে বান্দা, আজকে আমি কি তোর এতটাই পর হয়ে গেছি যে মালিক আমি এত কষ্ট করে তোর মহব্বত করে বানাইলাম, এত সুন্দর করে দুনিয়াতে আমি তোরে বড় করলাম, তোকে গার্ড দেওয়ার জন্য আমি তিন শতাধিক ফেরেশতা তোর জন্য নিযুক্ত করে রেখে দিয়েছি।
কিরে বান্দা, এতটাই পর হয়ে গেছি যে মালিক এত কষ্ট করে করে বানাইলাম, এত সুন্দর আমি তোরে বড় করলাম, তোকে গার্ড দেওয়ার করে রেখে
এই বান্দা, আমি কতটা আপন তোর, তোর নিজেরও জানা নাই।
এই কতটা আপন
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। বান্দারে, আমার ঘুম নাই, আমার তন্দ্রামি নাই, আমি কারো জন্য ঘুমাই না, কারো জন্য তন্দ্রামি না, পৃথিবীর বুকে শুধুমাত্র তোর জন্য আমি ঘুমাই না। সুবহানাল্লাহ বলেন। বান্দা, আজকে কারে তুই আপন বানাইলি? তাই আপন যে চব্বিশ ঘন্টা তোরে পাহারা দেয়, সে জীবনে কোনোদিন তোর জন্য ঘুমায় না। আজকে তাকেই ভুলে গেলি বান্দা তুই, হ্যাঁ তাকেই ভুলে গেলি। কোনোদিন যদি রাতের তিনটা বাজে তুই আমার দরবারে আসিস, তখনও তুই আমাকে জাগন পাবি। সুবহানাল্লাহ বলে।
কোনোদিন যদি বিপদে পড়ে রাতের দুইটা বাজে তুই আমাকে ডাক দিস, তখনও আমাকে তুই তোর সাথে পাবি।
কোনোদিন
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
বান্দা আমার লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার ঘুম নাই, আমার তন্দ্রামি নাই।
আমার তন্দ্রামি নাই, সবাইকে তুই
সবাইকে তুই প্রতিদিন ডাকলি, প্রতিদিন খবর নিলি, টেলিফোন করে খবর নিলি।
করে খবর নিলি।
আমি আল্লাহ কি এমন দোষ করলাম যে আমার জন্য একটা বারের জন্য সপ্তাহে সারা দিনে একটা বার তুই খবর নিলি না?
বললাম একটা বারের জন্য সারাদিনে একটা বার তুই খবর নিলি না,
আমি কি তোর এতটা পর হয়ে গেছি বান্দা, অথচ আমি ছাড়া তোর পৃথিবীতে কেউ আপন ছিল না।
অথচ আমি ছাড়া
ঠিক না বে ঠিক? উদাহরণ দিলে বুঝবেন, আমাদের মতো যারা বয়স্ক, আমরা যারা আছি স্টেজে, আমাদের নর্মালি ডেলিভারিতে আমরা জন্মগ্রহণ করেছি না সিজারে?
উদাহরণ আমরা যারা আছি স্টেজে ডেলিভারিতে আমরা করেছি না সিজারে?
হুজুর আপনি নর্মাল না সিজারে? আমি আমার মায়ের গর্ভ থেকে এসেছি নর্মালে।
আমি আমার মায়ের গর্ভ থেকে এসেছি নর্মালে, তখন কি সিজার ছিল?
সভাপতি সাহেব, তখন কি ছিল? সিজার ছিল? ওই সময়ের মা বোনদের কাছ থেকে শুনলাম, মাদেরকে যখন ডেলিভারি করার জন্য প্রস্তুতি নেওয়া হতো, একটা ঘর রেডি করা হতো, ওই ঘরে খাটের উপরে কখনো কোনো সময় ডেলিভারির জন্য বিছানা ফেলা হতো না, ফ্লোরের ভিতরে বিছানা করা হতো।
ওই সময়ের মা বোনদের কাছ থেকে শুনলাম, মাদেরকে যখন ডেলিভারি করার ঘর রেডি ঘরে খাটে বিছানা ফেলা
কারণ নর্মালিতে ডেলিভারি হওয়ার সময় মা কিন্তু বেশি উঁচু জায়গা থেকে নামা ওঠা করতে পারবে।
বিছানা করা ডেলিভারি হওয়ার সময় পারবে
ফ্লোরের ভিতরে বিছানা করা হয়।
বিছানা করা হয়।
ধাত্রী আসে, চতুর্দিকের মা বোনেরা আসেন, এসে মায়ের গর্ভ থেকে বাহির করে বাচ্চাটাকে নিয়ে এরপরে মায়ের ডানে অথবা বামে বিছানা করে দিয়ে চলে যায়।
ধাত্রী আসে, চতুর্দিকের মা বোনেরা আসে, এসে মায়ের গর্ভ থেকে বাহির করে বাচ্চাটাকে এরপরে মায়ের ডানে অথবা দিয়ে চলে যায়।
ধাত্রী রাতের আটটা বাজে চলে যায়।
ধাত্রী রাতের আটটা বাজে, দাদা দাদা তারা রাতের দশটা
এরপরে দাদা দাদি নানা নানি ফুপারা সবাই থাকে। রাতের দশটা যখন অন্ধকার হয় রাত, তখন এরা আবার সবাই একে একে চলে যায়। রাতের দশটা বাজে মা এবং বাবা দুইজন সন্তানকে মহব্বতের নজর দিয়ে দেখে। বাবাও তখন রাতের বারোটা বাজে, তখন বলে আমার চোখে ঘুম আসছে, আমি চলে গেলাম। আল্লাহ বলে তোর বাবাও রাতের বারোটা বাজে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে এখন তোর ঘরের ভিতরে তোর মা আর তুই একদিনের বাচ্চা, তোর দিকে তোর মা মহব্বতের নজর দিয়ে তাকায় থাকতে থাকতে একটু পরে একটু পরে তোকে দুধ পান করানোর জন্য তোর মা মায়ের স্তনটা তোর মুখের দিকে নিয়ে যায়।
তোর মা একদিনের বাচ্চা, তোর দিকে তোর মা থাকতে মায়ের
তুই যখন দুধ পান করলি, তুই যখন ঘুমিয়ে গেলি, তোর মা কিন্তু একটু পরে তোর দিকে তাকাইতে তাকাইতে মার শরীরটাও ক্লান্ত শ্রান্ত শরীর, মার চোখেও ঘুম চলে আসছে।
যখন তোর মা
রাতের টানা টানা বাজে দুইটা। এই বান্দা, তুইও ঘুমাইলি ডান দিকে, তোর মাও ঘুমালো বাম দিকে, কিন্তু তুই যে ফ্লোরের ভিতরে ঘুমালি, ফ্লোরের ভিতরের চতুর্দিকে কিন্তু মশা পিন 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 করে ঘোরাফেরা করে, চতুর্দিকে মাসি ভিন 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 করে, চতুর্দিকে পিঁপড়া কিন্তু চলাচল করে।
এই ঘুমালো বাম দিকে, কিন্তু তুই যে ফ্লোরের ভিতরে
একটা যদি পিঁপড়া তোর লজ্জাস্থানের ছিদ্র দিয়ে ঢুকে যেত, একটা যদি পিঁপড়া তোর প্রস্রাবের লাইন দিয়ে ঢুকে যেত, তোর মুখের ছিদ্র খোলা, তোর কানের ছিদ্র খোলা, তোর নাকের ছিদ্র খোলা, একটা ছিদ্র দিয়ে যদি একটা পিঁপড়া ঢুকে যেত, তোকে বাঁচানোর পৃথিবীর কারো ক্ষমতা ছিল না।
লাইন দিয়ে ঢুকে যেত, তোর মুখের ছিদ্র খোলা, তোর কানের ছিদ্র খোলা, নাকের ছিদ্র খোলা, একটা পিঁপড়া ঢুকে যেত,
তোর মা দাদা দাদি নানা নানি সবাই রাত্রে দুইটা বাজে নাক ডাকায়া ঘুমায়, আমি আল্লাহ সারা রাত জেগে জেগে তোকে পাহারা দিয়েছি।
তোকে পাহারা
আজকে কিভাবে তোর মতো নিমক হারাম আমাকে ভুলে গেলি?
নিমক হারাম আমাকে ভুলে গেলি।
তোর মতো নিমক হারাম পৃথিবীতে একটাও নাই। তবে মনে রাখিস, মনে রাখিস, কতদিন ভুলে যাবি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
তবে মনে রাখি, মনে রাখিস, কতদিন ভুলে যাবি, কত
যেদিন মৌতের বেড়ি দিয়ে একবার বেঁধে দিব, সেই দিন গোলামের হুত কোথাও বাঁচতে পারবি না, আমার দরবারে আবার ফিরে আসতে হবে, ঠিক না বেঠি?
দিয়ে একবার বেঁধে দিব, গোলামের হুশ দরবারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য তোরে আমি বারবার বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে যত্ন করে মহব্বত করে মায়া দিয়ে আমাদের সবাইরে বানাইছেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এক বছর, দুই বছর, তিন বছর নয়, হাজার বছর যদি তুই গুনাহ করিস, আমি আল্লাহর কাছে কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। রসুলের দরবারে রসুলের দরবারে একজন সাহাবী গিয়েছেন কালেমা পড়ে। একজন সাহাবী গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মারাত্মক গুনাহ করে ফেলেছি। মারাত্মক গুনাহ, মারাত্মক। কি গুনাহ করছো তুমি? মারাত্মক গুনাহ করেছি। আরে কি গুনাহ করছো বলো মিয়া। রাসূল বলছেন কি গুনাহ করছো বলো। কয় মারাত্মক গুনাহ করছি, এই গুনাহ মনে হয় না আমার মাফ হবে। কি গুনাহ করছো বলো? ইয়া রাসূলুল্লাহ, আমার অভ্যাস ছিল আমি মৃত মানুষের কাফন চুরি করে বিক্রি করি, প্রতিটা মৃত মানুষের কাফন চুরি করে আমি বিক্রি করি।
আমি বিক্রি করি, কিন্তু হঠাৎ
কিন্তু হঠাৎ রাসূল বলছেন বিক্রি করো শুধু এতটুকু? কয় না।
শুধু এতটুকু হয় না, বিক্রি করার পর।
বিক্রি করার পরে